সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই মুহূর্তে জেগে রয়েছেন, যাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছেছে, তাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতের যেই আনন্দ, যেই সমুদ্র সৈকতের যেই মানসিক প্রশান্তি, সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। সেই সাথে মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে এই সমুদ্র সৈকতে যে হাজার হাজার পর্যটক এসেছেন, সেই পর্যটকদের কিছু অংশ এবং সেখানে উদযাপিত বিভিন্ন অনুষ্ঠানের কিছু অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। সুতরাং যারা আছেন তারা অবশ্যই আজকে লাইভ এই প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। রাত এখন সাড়ে বারোটা বাজে, বারোটা তিরিশ মিনিট বাজে। ঠিক এই সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে আমি লাইভে নিয়ে যাচ্ছি, লাইভে নিয়ে এসেছি। যারা সারা পৃথিবী থেকে এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা বাংলা ভাষাভাষীর মানুষ রয়েছেন, যারা এই ভিডিওটি এই মুহূর্তে তাদের কাছে পৌঁছলো, তাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে যে অনুষ্ঠানগুলোর মধ্যে রয়েছে একটি ছোট্ট নাচ গান চলছে, সেটিতে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। চলো।
এই সমুদ্র সৈকতের যেই গানগুলি হয়, ছোট ছোট বাচ্চারা স্থানীয় বিভিন্ন গান পর্যটকদের গেয়ে তাদেরকে মনোরঞ্জনের চেষ্টা করেন। সেই সাথে আপনার যে ছাতাগুলো দেখছেন, এখানে যেই যারা শুয়ে ছাতার নিচে শুয়ে এই সমুদ্র দেখেন, তাদের জন্য এখানে অনেক রকম মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে। সেই সাথে এখানে স্থানীয় কিছু ছেলে মেয়েরা আছে, যারা ছোট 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 বয়স্ক ছেলে মেয়েরা, তারা কিন্তু এখানে যারা এই খাটে শুয়ে থাকে তাদেরকে এসেই কিন্তু তারা হাত পা গা হাত পা গুলো এগুলো টিপে দেয়, অর্থাৎ মেসেজ করে দেয়, এবং এই মেসেজের বিনিময়ে তারা কিছু অর্থ সংগ্রহ করে তাদের নিকট থেকে এবং এই অর্থ দিয়ে তাদের জীবিকা চলে। মোটামুটি এখানে যারা পর্যটক আসে এবং স্থানীয় যারা রয়েছে তাদের মধ্যে একটা ব্যবসা বাণিজ্য হয় আর কি। ব্যবসা বাণিজ্যটা গড়ে ওঠে পর্যটকদেরকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য স্থানীয় করে থাকে। এবং এখানে যেই খাদ্য খাবারগুলো রয়েছে, সি ফুডগুলো রয়েছে, তার মধ্যেও কিন্তু আবার পাহাড়ি ফলের সমাহার রয়েছে। তার মধ্যে অন্যতম একটি ফল রয়েছে, সেটি হলো আনারকলি। যদি আমরা কখনো আনারকলি এই ফলটি দেখতে পাই, তাহলে কিন্তু আপনাদেরকে আমরা এই আনারকলি খাওয়ানোর ব্যবস্থা করব, এই আনারকলি দেখানোর ব্যবস্থা করবো যে আনারকলি ছোট্ট একটি ফল। আপনারা দেখছেন যে এই দেখুন কি সুন্দর এই আতশবাজি এখানে ফোটানো হচ্ছে। পর্যটকরা এই আতশবাজি ফুটিয়ে মহান বিজয় দিবসের অনুষ্ঠান উদযাপন করছে। দেখুন আরো একটি আতশবাজি উপরে উঠলো এবং এই যে খুব সুন্দরভাবে এটি ছড়িয়ে পড়লো। আমরা এখানে লাইভে রয়েছি। আমরা সামনে যেই স্থানগুলো দেখতে পাচ্ছি আমরা, যে বিল্ডিং, এগুলো মূলত যে কলাতলি পয়েন্ট, সেই কলাতলি পয়েন্টটি। এবং আমরা এখন রয়েছি সুগন্ধা বিচ পয়েন্টে। দুটি আতশবাজি উপরে উঠছে সুন্দর। এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আমাদের এই লাইভটি দেখছেন, এবং আমাদের এই লাইভটি যারা দেখছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে। আপনারা এভাবেই পজিটিভ বাংলাদেশ টিমের সাথে সার্বক্ষণিক থাকবেন এবং এখন পানি নিচে নেমে যাওয়াতে চর পড়ে যাচ্ছে এবং একটু সৈকতটা অর্থাৎ পর্যটকদের জন্য একটু হাঁটা চলা করার জায়গা হচ্ছে। এতক্ষণ কিন্তু পানি আমরা যেই জায়গায় দাঁড়িয়ে লাইভ করছি এই জায়গাতেও কিন্তু এতক্ষণ পানি ছিল এবং অনেক পানি ছিল, পানির পরিমাণটা অনেক বেশি ছিল, এই জায়গাগুলো পানি আসছিল আর কি। এখন পানি অনেক নিচে নেমে চলে যাচ্ছে। সেই সাথে আমরা যাই সামনে দেখি আরো কোনো জায়গাতে আমরা স্পেশাল কোনো কিছু পালি সেটি সেখানে ক্যামেরাটা আমরা ফিক্সড করার চেষ্টা করব। থাকুন আমাদের সাথে। আমরা সমুদ্র পাড়ে এখন অবস্থান করছি এবং সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা এই রাত্রের ক্যামেরাতে সেভাবে হয়তোবা আমাদের ক্লিয়ার ইমেজগুলো আমরা দেখানোর চেষ্টা করার পর পাচ্ছে। দেখুন এখানে আতশবাজি খুব সুন্দরভাবে কিন্তু এই আতশবাজিগুলো ফুটছে এবং এই আতশবাজি আসলে অনেক বেশি আকারে যে ফুটছে সেটি না, মাঝে মাঝে দু একজন পর্যটক সাথে করে যারা নিয়ে এসেছিলেন তারাই এই আতশবাজিগুলো কিন্তু এখানে ফোটাচ্ছেন এবং সেটি পরিমাণে খুব কম। তারপরেও পানি এখন আপনারা দেখছেন যে পানি অনেকটা নিচে নেমে চলে এসেছে। অর্থাৎ এখানে আমরা যখন এর আগে এসেছিলাম আজকেই, তখন অনেক পানি ছিল এবং আমরা ঠিক এই পর্যন্ত আসতে পারিনি। এখন আমরা কিন্তু এখানে হাঁটাচলা করছি এবং পর্যটকরা যারা রয়েছে, যারা এখানে পর্যটক হিসেবে এসেছেন তারাও কিন্তু একটু খোলামেলা পরিবেশ পাচ্ছেন, হাঁটাচলা করার জায়গা পাচ্ছেন না। এই এই মুহূর্তে এই মাত্র পানি এখান থেকে নেমে গিয়েছে, আমরা সেটি বুঝতেই পারছি। দেখুন পানির মধ্যেই কিন্তু অনেকেই ভিজ ভিজতেছে, যে পানি আসছে চলে আসছে আমাদের কাছে। আমরা একটু দূরে সরে আসার চেষ্টা করছি। আমার সাথে আমার যারা আরো সঙ্গীরা এসেছেন প্রত্যেকেই উপভোগ করছেন, তারা কোনো না কোনো স্থানে কেউ হয়তো বা ফোনে কথা বলছেন বা কেউ হয়তো ধূমপানে ব্যস্ত রয়েছেন, এরকমভাবে তাদের সময় কাটাচ্ছেন। কারণ আমি কাউকে এখন খুঁজে পাচ্ছি না। আমি সব সকল পর্যটকদেরকে আমি এই ভিডিওতে আনার চেষ্টা করছি। এটি একটি রেকর্ড হিসাবে থেকে যাবে ইউটিউবে এবং আজকের এই দিনটিও একটি রেকর্ড হবে। এবং মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ, এই বিজয় দিবস উদযাপন উপলক্ষে এখানে যারা পর্যটক এসেছে, যারা পর্যটক রয়েছে তারা কিন্তু এখানে এসেছে এবং তারা মোটামুটি আনন্দ উপভোগ করছে।
এই সামনে একটি গান পরিবেশন করছে বাচ্চারা, আমরা সেই গানটি কিছুর অংশ সকলকে শোনানোর চেষ্টা করব। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন তারা কিন্তু এই গানটি শুনতে পারবেন, তবে দুঃখের বিষয় গানটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা পৌঁছানোর আগে আবার শুরু করছে, দেখা যাক। এই মুহূর্তে অনেকেই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, যারা অনেকেই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, যারা সংযুক্ত হয়েছেন তাদেরকে আহ আবার অভিনন্দন। সেই সাথে যারা এখনো সংযুক্ত হননি তারা অতি দ্রুত সংযুক্ত হয়ে যাবেন এবং আমরা আপনাদেরকে কক্সবাজার এই সমুদ্র সৈকত থেকে কিন্তু আহ বিভিন্ন উপভোগ্য যে অনুষ্ঠান মালা সেটি দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে আমরা কলাতলির দিকে যাচ্ছি, কলাতলি পয়েন্ট যেটি রয়েছে সেদিকে আমরা অগ্রসর হচ্ছি। এবং এখানে রাত এখন পৌনে একটা বাজে, এখানে আতশবাজি ফোটানোর চেষ্টা চলছে। দেখা যাক আতশবাজি কঠিন। এখানে একটি আতশবাজি আপনারা উপভোগ করলেন যে একটি আতশবাজি এখানে ফোটানো হলো এবং এই আতশবাজিটি নিচ থেকে ওঠার সময় উপর পর্যন্ত আমরা পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সেই আতশবাজি দেখানো সম্ভব হয়েছে। এবং আমাদের সামনে এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের বেশ কয়েকজন সহকর্মী যারা এখানে খুব আরাম আয়েশ করে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আমরা এই মুহূর্তে ক্যামেরা বন্দি করেছি।
বিজয় দিবসের শুভেচ্ছা, বিজয় দিবসের শুভেচ্ছা।
আহ আপনারা কি বিজয় দিবস এখানে ঘুরতে এসেছেন? আপনি একটু আপনার অনুভূতি বলুন।
আমার অনুভূতি হলো আজ গত কয়েক বছর থেকে এই বছর একটু কম দেখতেছি জনসংখ্যা, তারপরে দেখি কালকে সকাল পর্যন্ত দেখা যায় আরো বেশি থাকে।
কুচকাওয়াজ কখন বেরোবে? কুচকাওয়াজ।
আপনার আপনি আপনি
আমি বাঙালি জাতিকে সকলকে, সকল শ্রেণী পেশার মানুষকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমরা বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত, আমাদের বাংলাদেশের গর্ব কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি।
লাইভ চলছে, লাইভ লাইভ
এই স্থান থেকে যে সৌন্দর্য উপভোগ করছি, সবাইকে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সুযোগ থাকলে প্রত্যেকের একবার আসা উচিত এই সৈকতে। সুযোগ থাকলে সবার একবার আসা উচিত এই সৈকতে, এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে আসলে আল্লাহর অনেক বড়াই বরত্ব দেখা যায়, মানুষের ইমানের অনেক গভীরতা চলে আসে। অনেকে ভাবে এখানে শুধু নোংরামি, নোংরামি যে করে সে সব সবখানেই করে, আমি সেটা বলবো না। আর যে এখানে এসে আল্লাহর বরত্ব খুঁজবে, যার ভিতরে ইমানি শক্তি আছে, সেখানে আল্লাহর অনেক বড়াই বরত্ব দেখতে পাবে ইনশাআল্লাহ, তার ইমান মজবুত হবে।
নিয়ামত।
জিসান কমেন্ট করেন
বিশাল।
আমি তো কমেন্ট
হ্যাঁ হ্যাঁ।
না। ধন্যবাদ পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে। আমরা আরো একজনকে পেয়ে গেছি এই মুহূর্তে। অনেক রাত, যদিও তিনি সেই সুদূর রাজধানী ঢাকা থেকে এখানে বেশ কিছুদিন যাবৎ অবস্থান করছেন এবং তিনি তার মনের মানুষ বা প্রিয় মানুষদেরকে অনেক মিস করছেন। এই মুহূর্তে আমরা নাম বলছি না, নামের প্রথম অক্ষরটা বলা যায় ক কা এরকম দিয়ে বোঝানো হয়। এখন যদি তিনি ওই লাইভে সংযুক্ত হয়ে থাকেন বা আমরা শেয়ার করতে পারি লাইভটি তাকে, তাহলে তিনি দেখতে পারবেন এই শেয়ারের
পর্যায়গত।
আমরা মুখটা একটু তুললেই ভালো হয়। বরপুত্র এবং এই সমুদ্র সৈকতকে যিনি পরিপূর্ণ করেছেন, যার পদাচরণা, যার পায়ের স্পর্শে সমুদ্র সৈকত গর্বিত হয়েছে, সেই হাবিবুল্লাহ জিসান। আমরা হাবিবুল্লাহ জিসানকে আমরা লক্ষ্য করছি এবং তার নামটি বলার সাথে সাথে একটি আতশবাজি হাতের ভিতরেই ফুটেছে।
না না, হাতে একটু ফুটে গেছে।
এটি আংশিক উপর, এটা বেশি ওঠে নাই আর কি। যাই হোক, হাবিবুল্লাহ জিসান, আপনাকে আমরা জানতে চাই আজকের এই যে আপনার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং আপনি আপনার প্রিয়তমাকে ছেড়ে এত দূরে অবস্থান করছেন, আপনার অনুভূতিটা কি কেমন একটু বলবেন?
সবাইকে আগে বিজয় দিবসের শুভেচ্ছা, ষোলো ডিসেম্বরের শুভেচ্ছা।
আমি মাইক্রোফোনটা নিয়ে আসি, মাইক্রোফোন নিয়ে
আমি আপাতত আছি কক্সবাজার সমুদ্র সৈকতে,
স্টিল দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ বলেন।
আর এই যে এই জায়গাটাতে আসছি আমার প্রিয় মানুষটাকে ছেড়ে আমি অনেক আপসেট, সে আমার সাথে নাই, তাকে অনেক মিস করা হচ্ছে।
কোনটা বিচ্ছে কোনটা বিচ্ছে
But I feel <coughs> feeling so lonely, but still now my ভাই ব্রাদার is, আচ্ছা আমি একটু ভুলে ভুলে তো গেছি।
fixed fixed দাঁড়িয়ে থেকে, হ্যাঁ বলেন। আপনি তাকে কিছু জানাতে চান কিনা ভিডিওর মাধ্যমে?
স্টিল now তাকে হ্যাঁ হ্যাঁ তাকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে আপনাকে অনেক বেশি মিস করা হচ্ছে।
তার উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
আপনি যদি থাকতেন তাহলে হচ্ছে মানে আমার এই ফিলিংসটা আরো বেশি হাই হইতো বা হাই লেভেলে যাইতো, এই আর কি। সো সবাইকে ধন্যবাদ। এই যে আমি তো শেয়ার দিচ্ছি, আপনি জানেন না। তো আমাকেই দেখাচ্ছি,
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এই
ধন্যবাদ।
তোমাকেই দেখাচ্ছি।
আমরা আমাদের আরো একজন যে বন্ধু রয়েছেন, সকলেরই আমরা পর্যায়ক্রমে নিব, কিন্তু এই যে ছাতাগুলো এখন এই যে এখন নতুন করে নিচেই নামানো হচ্ছে, অর্থাৎ যে বেঞ্চগুলো উপরে রয়েছে এই উপরের বেঞ্চগুলোকে আস্তে আস্তে নিচেই নামানো হচ্ছে, কারণ এখন সমুদ্রের পানি আহ নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ ভাটা ভাটার সময় যেহেতু এখন এই ভাটার সময় এগুলো পানি নিচে নেমে চলে যাচ্ছে, যে কারণে এই ছাতাগুলো এখানে স্থানান্তরিত করে নিচে নিয়ে আসা হচ্ছে, পরবর্তীতে ওই বেঞ্চগুলোরে তুলে এখানে নিয়ে আসা হবে। অর্থাৎ এই যে গ্যাপটা রয়েছে অনেক বড় একটা গ্যাপ, এখানে প্রায় দেড়শো ফুট মতো জায়গা, এই দেড়শো ফুট উপরে পানি ছিল, এখন পানি কিন্তু নিচে নেমে যাওয়ার কারণে এই খাটগুলোকে আবার ধরে শিফট করা হচ্ছে, এখন নিচে নামানো হচ্ছে। এবং আমরা পানির কাছাকাছি এসেছি। এই যে মানুষ এখন এখন যদি ঢেউটা একটু বড় আকারে আসে তাহলে কিন্তু এই পর্যন্ত আসবে, অর্থাৎ এই যে আমরা যে দাঁড়িয়ে খাটের যে অবস্থান, এই খাটের অবস্থান আপনারা যেখানে লাইট, অনেকে লাইট দেওয়ার কারণে কিন্তু আহ বোঝা যাচ্ছে যে এই পানি রয়েছে, কাদা পানি রয়েছে বা বালুর উপরে যে পানি থাকলে যেরকম হয় আর কি, মনে হচ্ছে ফ্লোরটি মার্বেল মানে। এবং এই মুহূর্তে চাঁদনি রাত, অর্থাৎ আকাশে চাঁদের আহ ফোয়ারা রয়েছে। আমরা চাঁদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চাঁদের আলো এই সমুদ্রের উপরে এসে পড়েছে এবং সমুদ্রকে আলোকিত করেছে, যে কারণে সমুদ্রের যে পানির যে ঢেউ, সেই ঢেউগুলো কিন্তু এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, অনেক দূর থেকে দেখতে পাচ্ছি। যদিও আমাদের ক্যামেরার ওইভাবে ক্লিয়ার করে আসছে না ইমেজগুলো, তারপরেও যতটুকু ইমেজ আমরা চেষ্টা করে পাচ্ছি সেই ইমেজগুলোর সহায়তায় কিন্তু আমরা আপনাদেরকে এটুকু দেখানোর চেষ্টা করছি আর কি।
যতটুকু লাইট আমরা পাচ্ছি আর কি। এবং এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই রয়েছেন, যারা রয়েছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই মুহূর্তে সংযুক্ত হচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা লাইভটি দেখতে থাকুন। আরও অনেক কিছুই সামনে এই লাইভে আপনারা দেখতে পাবেন, যেই গুলো আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং আপনারা অনেক ভালো কিছু উপস্থাপনা পাবেন আমরা আশা করছি। তো এই মুহূর্ত আমরা পুরাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা ভালো লাগছে, এটা ক্লোজ করো।
চলে যাবো। এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত
শেয়ার করে দিছি।
আনিসকে আমি বলছি, আনিসকে শেয়ার করতে আপনি তাকে মেসেজ জানাবেন, আপনার পুরনো প্রেমিকাকে একটা মেসেজ জানাবেন।
চলেন।
তাহলে কানেক্ট করা হবে। ক্যামেরায় আবার আপনার উপর আসি,
হয়তো নাই, ঘুমাইছে, একটা এগারোটার আগে ঘুম যায়।
আসেন আমরা সামনের দিকে যাই। আমরা অনেক সময় সমুদ্র দেখেছি, এখন আমরা দেখবো সি ফুড। এখানে যে সি ফুড গুলো রয়েছে, অর্থাৎ কাঁকড়া, রূপচাঁদা এবং চিংড়ি, সেই সাথে অনেক হ্যাঁ আপনি
লবস্টার, অক্টোপাস, স্কুইড থেকে শুরু করে গভীর সমুদ্র জলের অনেক সামুদ্রিক মাছ এখানে রয়েছে।
আমরা মাছ দেখতে মাছ দেখতে দেখতে
অনেকে টাটকা ফিশ ফ্রাই খাচ্ছে।
আমরা সেইগুলোকে দেখানোর চেষ্টা করব যেগুলো আপনাদের জন্য এখন। আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে কিন্তু কক্সবাজার জেলাও একটি রঙিন সাজে সাজবে।
আগামীকাল ডিসেম্বর।
বালুর ভিতর থেকে আসলে চলাচল করা খুবই কষ্ট, পা অনেকটা নিচে নেমেছে বালুর ভিতরে। আমরা সি ফুড যেই মাছগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি এখন। দেখুন এখানে কাঁকড়া,
ভাবি অডিও দে।
এখানে অনেক রকম কাঁকড়া, জীবিত যে জীবিত কাঁকড়াগুলো রয়েছে,
স্যার কি খাবেন? বারবিকিউ ফ্রাই দুটো হবে, দেখেন না স্যার কি খাবেন? স্যার কি খাবেন? বারবিকিউ ফ্রাই দুটাই করে দেবো স্যার, কি নেবেন দেখেন না। তো দু হাজার টাকা দিয়েছিলাম।
এবং এখানে চিংড়িগুলো দেখাচ্ছি আমরা।
বারবিকিউ খেতে হবে হচ্ছে অক্টোপাস। অক্টোপাস। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ এই লাইভটি দেখছিলেন তাদের সকলকে পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি, তাদের সকলকে শুভকামনা জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সকলকে আবারও নতুন কোনো লাইভের সাথে থাকার জন্য এবং পজিটিভ বাংলাদেশের সবসময় সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।